হ্যাঁ
লাইভ দিতে গিয়ে হয়তো আমি সাহস করে দিয়েছি, কারণ প্রতিদিন মরার থেকে আমি মনে করি আপনার এই চ্যানেলে বাইরে দিয়ে মরাটা আমার অনেক সুখের। আমি আজ সত্যি কথাগুলো বলে আমার মনের মধ্যে যে জমা বেদনা সেটা বলে আমি খুব আজ মানে খুব ফ্রি। তাতে যদি আমাকে বরুণ বিশ্বাস হতে হয় কোনো অসুবিধা নেই, স্বাধীন ভারতে যদি আমাকে বরুণ বিশ্বাস হতে হয় কোনো অসুবিধা নেই, আইন আছে, আইন তার বিচার করবে, জানি না কাদের পক্ষ নেবে।
হ্যাঁ নমস্কার, আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে। প্রতিটা মুহূর্তে নানা অপরাধের কাহিনী বলুন কিংবা নানা তথ্য আপনাদের সামনে আমি নিয়ে আসি, কিন্তু আজকে যেটা নিয়ে এলাম অবাক হয়ে যাবেন। আমি বেশ কিছুদিন ধরে কিছু নির্যাতিত স্বামীর, আবার বলছি কিছু নির্যাতিত স্বামীর হয়ে কাজ করছি এবং তাদের বিভিন্ন বেদনার কথা তুলে ধরছি। আমার সঙ্গে রয়েছেন বরুণ, বরুণ রয়েছেন, তার কাছ থেকে একটা নতুন তথ্য শুনবো। বরুণ, বলছি তুমি আজকে কি শোনাবে?
বলুন। আমি আজকে আপনাদের শোনাবো এক সেই সমস্ত শাশুড়িদের কথা যারা জামাই ভাতা পাওয়ার জন্য মানে স্বপ্ন দেখতে থাকে, মানে মানে তার জিরো ইনভেস্টে সে জামাই ভাতা পাওয়ার স্বপ্ন দিবারাত্র দেখে চলে।
হ্যাঁ, মানে
আপনি বিশ্বাস করবেন না, মানে এর সুদূর প্রসারী প্রভাব সেই সমস্ত শাশুড়িরা মানে কতটা তাদের উপর পড়বে, এরা উদাহরণ হিসাবে থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ মানে মানে একটু যদি ভেঙে বলো, গুছিয়ে বলো যদি।
হ্যাঁ, ভেঙে বলে বলতে আমি আজকালকার সমাজ ব্যবস্থায় দেখছি, পরিবর্তিত আধুনিক সমাজ ব্যবস্থায় এই কিছু শাশুড়ি আছে, সব শাশুড়ির কথা বলবো না, কারণ আজ আমাদের সমাজে শাশুড়ি মানে মা, শাশুড়ি মানে মা, তাদের জন্যই কিন্তু আজ আমাদের বেশিরভাগ শাশুড়ি ভালোর জন্য তা আমার সংসার মানে টিকে আছে বা সমাজ ব্যবস্থা সুন্দর আছে।
হ্যাঁ, হুম, একদম একদম। হুম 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 হুম
কিন্তু সেই সমস্ত শাশুড়িদের কথা বলবো যারা নিজেদের মানে সুপ্ত বাসনা চরিতার্থ করার জন্য করার জন্য জামাইদের মানে কি বলবো ব্যবহার করে, তারা সুপ্ত বাসনা মানে কি বলবো, এটা বিকৃত বিকৃত বাসনা বলা যেতে পারে।
সুপ্ত বাসনা,
তাদের নানা, হ্যাঁ কিছু
আবার বিকৃত বাসনা, কিরকম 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 যেন। হ্যাঁ,
কি বলবো আমি মানে মুখের ভাষা খুঁজে পাচ্ছি না, কিন্তু আমি তাদের জন্য এই কথাটাই বলবো যে যেনারা এই জিরো ইনভেস্টে একটা ব্যবসা খুলেছেন, আজকালকার দুনিয়ায় ভাবা যায় জিরো ইনভেস্টে ব্যবসা, এটা মানে এক লোভনীয়, এটা অভাবনীয়। আজকালকার সমাজের একটা মানে কি বলবো সবাইয়ের কাছে একটা এটা মানে একটা উদাহরণ হিসাবে তারা পেশ করছে। তাদেরকে স্যালুট, তাদেরকে আমি স্যালুট জানাতে চাই তাদের এই অভাবনীয় মানে বুদ্ধিমত্তার জন্য।
মানে মানে এই শাশুড়ি ভাতা যে বলছিলে,
হ্যাঁ, শাশুড়ি ভাতা ওইটাই ওটাই বলছিলাম যে শাশুড়ি বিয়ের আগেই ঠিক করে নিচ্ছে আমার মেয়েকে আমি কোনো সরকারি চাকরির ছেলের সাথে বিয়ে দেব, এবং বিয়ে দেব দেব
আচ্ছা, না না, এটা একটা জিনিস, মেয়েরা কিন্তু এর আগে দেখেছি, বহু মেয়ের সঙ্গে কথা বলে দেখেছি, তারা বলে যে সরকারি চাকুরে, মানে ভালো রোজগারের চাকুরের ছেলের সঙ্গে সে বিয়ে করবে, হ্যাঁ সেরকমই। তুমি তো সরকারি চাকুরে,
হ্যাঁ হ্যাঁ, তো সেরকমই মানে শাশুড়িরা প্রথমে ভাবে সরকারি চাকরির ছেলের সাথে মেয়ের বিয়ে দেবো, এবং যখন বনিমানা হবে না, আমার তো ওই ওয়ান টোয়েন্টি ফাইভ সিআরপিসি রয়েছে, ওয়ান টোয়েন্টি ফাইভ সিআরপিসি রয়েছে, ফোর নাইনটি এইট এও রয়েছে, মেয়েদের পক্ষে আইন। তখন নানা ভয় দেখিয়ে এ দেখিয়ে আমি সেটা দিতে পারলেই আমার ওই বেঁধে গেল শাশুড়ি ভাতা।
সে তো মেয়ে পাবে, মানে তোমার স্ত্রী পাবে, মানে যে একজন স্বামী স্ত্রী পাবে।
দেখুন, স্বামী স্ত্রীর এই সুন্দর মানে বন্ধনে আজকাল শাশুড়িদের লম্বা নাকটা মানে ইন্টারফেয়ার করার মাধ্যমে তারা না তাদের মনোবাসনা পূর্ণ করার জন্য মেয়েদের দিয়ে আজ এইসব করাচ্ছে। অনেক স্ত্রী এগুলো করতে চান না, কিন্তু তার মায়ের কথা সবসময় কানে মন্ত্রণা দিয়ে দিয়ে না তাদের মাথাগুলো খারাপ করে দিচ্ছে, সংসারে আগুন ধরিয়ে দিচ্ছে। আমি সেই সমস্ত শাশুড়িদের কথাই বলছি। গুটি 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 কয়েক শাশুড়ির জন্য
হ্যাঁ শুনুন শুনুন শুনুন, আপনাদের একটা কথা বলি যে অনেকে হয়তো দেখছেন এটা সব শাশুড়ি কিংবা সব গৃহবধূদের নিয়ে কিন্তু বলা হচ্ছে না, তাই তো?
অবশ্যই আমি সেই সমস্ত শাশুড়িদের কথা বলছি যেনারা এই সুন্দর সমাজ ব্যবস্থাটাকে নষ্ট করে দিতে চাইছেন তাদের এই বিকৃত মানে ইচ্ছা চরিতার্থ করার জন্য। বিকৃত ইচ্ছা চরিতার্থ করার জন্য অবশ্যই তারা যদি জামাইয়ের সাথে বসে সুন্দর একটা মেলামেশার মাধ্যমে জামাইয়ের কাছে আবদার করে, বাবা আমাকে তুমি এটা দাও ওইটা দাও, তারা কিন্তু দিতে প্রস্তুত।
তাহলে
কিন্তু ওই যে মাথায় পোকা নড়লে তারা ভাবছে জামাই বোকা, জামাই চাকরি করে, জামাই আমার কিচ্ছু করতে পারবে না, জামাইয়ের সম্মান আছে, তো দাও ব্যাক গিয়ারে খেলে দিয়ে তাকে মানে একেবারে শুষে নাও। এইটা খুব বাজে জিনিস।
তোমার তো তোমার মোটামুটি জীবন দিয়েই বোধ হয়।
জীবন দর্শনে আমি আমার অনেক বন্ধুকে দেখেছি, আমার কলিগকে দেখেছি, তেনারা এইভাবে সাফারার এবং হয়ে চলেছে। কত মানে ফেসবুক ইউটিউব খুললেই তো এসব দেখা যায়। আপনিও সেটা ভালোভাবেই জানেন, আপনি এই নিয়ে কম বেশি কাজ করছেন, আপনারও অভিজ্ঞতা আছে।
আমার অভিজ্ঞতা আছে, তবে প্রতিদিন রাত্রিবেলা হলে যে সমস্ত নির্যাতিত পুরুষরা ফোন করেন, তাদের যে সংসারগুলো ভেঙেছে, সুখের সংসারগুলো ভেঙেছে, আমি আপনাদেরকে বলি এমন এমন আছে যে স্ত্রী কিন্তু ততটা রেগে নেই, প্রথমে চলে গেলেন স্বামীকে ছেড়ে, সেটা প্রত্যেক সংসারে এই ধরনের একটা সমস্যা তৈরি হয়। দীর্ঘদিন ধরে স্বামী স্ত্রী তাদের মধ্যে হয়তো কথাবার্তা হয় না, কিংবা তারা হয়তো একই বাড়িতে থাকছেন, কিন্তু যখনই সেই গৃহবধূর মা জানছে, তারপর কিন্তু একটু অন্যরকম। গৃহবধূর মায়ের হাত ধরে ঢুকছে অন্য পুরুষ, এবং অন্য পুরুষের সঙ্গে মেয়ের যে মেলামেশা সেটা কিন্তু অবারিত দাঁড় করে দিচ্ছে। তারপরে হচ্ছে কমপ্লেন। বেশিরভাগ পরিবারের শাশুড়িরা তারা কিন্তু যুক্ত একেবারে একেবারে তাদের মেয়েদের সংসারে ভাঙন ধরানোর জন্য।
কি মনে করেন?
হ্যাঁ, অবশ্যই আপনি একেবারে সঠিক কথাটাই বলতে চেয়েছেন। আমি এই প্রসঙ্গে একটি কথা বলে রাখি, আমার মিসেসের যে আশেপাশে তার কাকিমারা আছে, নাম আমি বলতে চাইছি না, তার একেবারে ক্লোজ কাকিমা, তাদের সম্মুখে আমার সাথে যাবতীয় মানে নির্যাতন হয়েছে, তারা সবটাই জানে। তাদেরকে এখন ফোন করে বলতে গেলে তারা বলে, দেখো তোমার শাশুড়ির সাথে আমাদের থাকতে হবে, তাই আমরা এই বিষয়ে কিছু বলতে পারি না। তাহলে কি আপনারা অসতের সাথ দেবেন? এই বলে আপনারা কি হীনমনস্কতা ভুগবেন না অসতের সাথ দিয়ে? শুধু এই কারণে যে আপনারা আপনার প্রতিবেশীকে নিয়ে থাকবেন তাই মুখ খুলবেন না, আপনারা সত্যটা বলবেন না? আপনারা তো সব জানেন, সমস্ত কাকা কাকিমা পাশের বাড়ির সকলে সব জানেন। ও আজ আমার দু হাজার তেইশ সালের জানুয়ারি শেষের দিকে বাড়ি থেকে চলে গেছে। ও দু বছর আড়াই বছর থাকার পর, দু বছর থাকার পরে গিয়ে আড়াই বছর থাকার পর গিয়ে ও আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দিল যে আমি বাড়ি থেকে বার করে দিয়েছি আড়াই বছর পর। অর্থাৎ আড়াই বছর আগেই আমার বাড়ি থেকে চলে গেছে, কিন্তু পুলিশ থানায় গিয়ে কোর্টের কাছে মিথ্যা এফিডেভিট দিচ্ছে। অর্থাৎ মিথ্যা কোর্টকে মানে গুমরাহ করা যায়। আমাদের আজ সমাজ ব্যবস্থায় কোর্টকে গুমরাহ করাটা সত্য মানে খুবই সহজ, কোর্টের কাছে সত্য প্রমাণ করা মানে আজ খুব দুরূহ ব্যাপার হয়ে গেছে। এখানে আমাদের উকিলবাবুরা যেনারা আছেন তারা দায়িত্ব নিয়ে যে কেসটা লড়েন, দুজনেই কিন্তু ন্যায় দিতে যান।
হুম, একদম
অ্যাকচুয়ালি ন্যায়টা কি দুজনেই পাবে? একজন যে কোনো পাবে। কিন্তু যখনই আমাদের ছেলেদের এই ব্যাপার নিয়ে দেখেছি, উকিলবাবুরা সব কোথায় যেন একটা খেলা চলছে, গেলেই সেই বাতাবরণে আমরা বুঝতে পারি। আজ হয়তো আমি খুব কম দিন কোর্টে ঘোরাফেরা করছি, এই সম্বন্ধে আমার জ্ঞান ছিল না, কিন্তু গিয়ে আমি যত টাকা এনভায়রনমেন্ট বুঝতে পেরেছি, যদি আমার এখানে লেখা আছে সত্তর হাজার টাকা আমার মাইনে, আমি যে সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি, তো আমার ওই সত্তর হাজার টাকার মাইনে যেই দেখলো সব উকিল অন্যদিকে চলে গেল।
একদম
মানে তাদের একটাই লক্ষ্য ওই সত্তর হাজার, অর্থাৎ টাকা বড় বালাই, ন্যায় সেখানে গৌণ, মুখ্য নয়।
একদম একদম একদম। আমি একটু এড়িয়ে এটাকে বলছি, আমার পাশে বরুণ রয়েছেন। শুধু বরুণের যেই বক্তব্য তা নয়, বরুণের মতো একাধিক বরুণ রয়েছে। এই সে বরুণ বিশ্বাস বলে একটা ছিল না, প্রতি প্রতিবাদী প্রতিবাদী সে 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 রাজ রাজনৈতিক আটাক হয়েছিল, সে রাজ সে সে রাজনৈতিক আটাক হয়েছিল।
অবশ্যই বরুণ বিশ্বাস তো আমার মতোই প্রতিবাদ করতে গিয়ে আমি এই কথা এই কথা প্রসঙ্গে বলছি দাদা, আমার না সেই পরিণতি হয়, সেই বরুণ না আমি না হয়ে যাই। আজ এই লাইভ দিতে গিয়ে হয়তো আমি সাহস করে দিয়েছি, কারণ প্রতিদিন মরার থেকে আমি মনে করি আপনার এই চ্যানেলে বাইরে দিয়ে মরাটা আমার অনেক সুখের।
হ্যাঁ
আমি আজ সত্যি কথাগুলো বলে আমার মনের মধ্যে যে জমা বেদনা সেটা বলে আমি খুব আজ মানে খুব ফ্রি। তাতে যদি আমাকে বরুণ বিশ্বাস হতে হয় কোনো অসুবিধা নেই, স্বাধীন ভারতে যদি আমাকে বরুণ বিশ্বাস হতে হয় কোনো অসুবিধা নেই, আইন আছে, আইন তার বিচার করবে, জানি না কাদের পক্ষ নেবে।
হ্যাঁ, ঠিক।
একটা জিনিস আপনাদেরকে বলি, যেটা আমাদের আলোচনা ছিল শাশুড়ি ভাতা, বিধবা ভাতা থেকে আরম্ভ করে বার্ধক্য ভাতা থেকে আরম্ভ করে সেগুলো সরকারি প্রকল্প। কিন্তু একটা প্রকল্প আপনাদেরকে বলে রাখি, যেটা শাশুড়ি ভাতা, মানুন আর নাই মানুন, মহামান্য যারা রয়েছেন, যারা আইন প্রণেতা, তারা ভাববেন যে একজন পুরুষ দিনের পর দিন তারা কিন্তু নির্যাতিত হচ্ছে, তারা টাকা দিচ্ছে, তারা আদালত অর্থাৎ আইনকে মান্য করে টাকা দিচ্ছে। এমন এমন লোক আছেন যারা এখান থেকে বিহারে পোস্টিং রয়েছেন, তারা তারা কলকাতায় আসছেন, যেদিন ডেট আছে সেদিন তার শ্বশুর কিংবা তারা কেউ আসছেন না, উকিলের কথা অনুযায়ী এই যে আসছেন না, তার তাদের কি অবস্থা জানেন? একটা স্বামী পঁচিশ গ্রাম থেকে একশো গ্রাম মুড়ি কিনে সে খেয়ে জীবন কাটায়, আর স্ত্রী মাস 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 প্রত্যেক মাসে টাকা গুনে নিয়ে যাচ্ছেন। সে নিয়ে যাচ্ছেন কোথায়? তার বাবা মার কাছে। অর্থাৎ শাশুড়ি ভাতা বলাটা কি খুব খারাপ হলো? যদি ইনি ভুল বলে থাকেন তাহলে আমি মনে করব যে হিউম্যানিটির দিক থেকে অনেকে পিছিয়ে রয়েছে। যদি এটা নিয়ে আমার বিরুদ্ধে কিছু হয়, হোক না, একটা কলরব, একটা কণ্ঠস্বর, যারা গুমড়ে মরছে প্রতিদিন ঘরের কোনায়, সেই কণ্ঠস্বরটা জেগে উঠুক। যারা আইনকে হাতে করে নিয়ে, যারা প্রত্যেকটা মুহূর্তে তারা অন্যকে শোষণ করছে, এমনও স্বামীর বাবা মাকে আমরা দেখেছি, আমি দেখেছি, যারা কিন্তু সেই ঝড়ে ডাল ভাঙা অবস্থায় দীর্ঘদিন ধরে ভিজে থাকা একটা পাখি শুধু ডালটা আঁকড়ে এখন স্নাত অবস্থায় ভয়ে বসে রয়েছেন, তার জীবনের ভয়। সেই রকম পুরুষের বাবা মাকে আমি দেখেছি। যারা আইন প্রণয়ন করেন, আমিও এই দেশের নাগরিক, তাদের কাছে অনুরোধ, এদেরকে দেখুন। স্ত্রী ভাতা ঠিক আছে, শাশুড়ি ভাতা বন্ধ করুন। এই কথাটা যদি বুঝে থাকেন তাহলে আপনারা বুঝবেন যে কত বড় পদক্ষেপ আপনাদের প্রয়োজন আছে। সেই ব্যোমকেশ রবীন্দ্রনাথ থেকে আরম্ভ করে তাদের আমলে যে ব্যবস্থা ছিল নারীদের হয়ে, সেই ব্যবস্থা আজকে আর নেই। সবাই সমান অধিকারে সরকারের সহযোগিতায় তারা কিন্তু উঠে এসছে সামনে। তবুও কেন সেই প্রায়োরিটি হবে? কেন সেই মহিলারা একইভাবে পুরুষদের শোষণ করবেন? কেন শ্বশুর বাড়ির লোকেরা, অর্থাৎ কোনো স্বামীর শ্বশুর বাড়ির লোকেরা তাকে আইনের বেড়াজালে আটকে দিয়ে দিনের পর দিন শোষণ করবেন? দেখা উচিত, দেখা উচিত। আমিও পর্যন্ত আমার কণ্ঠস্বর রাইজ করলাম। নমস্কার, সবাই সঙ্গে থাকবেন, অর্থাৎ যারা সম্ভব মনে করবেন, বেশিরভাগ তো মেরুদণ্ডহীন। আমার সঙ্গে থাকুন, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন। আমি শঙ্কু প্রত্যেকটা মুহূর্তে এই শোষিত পুরুষদের পাশে রয়েছে। নমস্কার।